নমস্কার দাদা, আমি সম্মেলন টিভি থেকে রাজদীপ বলছিলাম।
বলো রাজদীপ।
হ্যাঁ, সম্প্রতি আমরা একটি বহুল প্রচারিত সংবাদপত্রে দেখতে পেয়েছি যে Haldiram নামে একটি সংস্থা, তারা একটি বিজ্ঞাপন দিয়েছে চাকরির জন্য। সেখানে লেখা রয়েছে Hindi স্পিকিং বাধ্যতামূলক। তো এই বিষয়ে কি বলবেন?
রাজদীপ, আমি সর্বপ্রথম বলি, আমি নিজে এখনো পর্যন্ত এই বিজ্ঞাপনটা দেখার দুর্ভাগ্য আমার হয়নি। আমি যদিও বেশ কিছু সমর্থিত সূত্র মারফত, তোমার মুখ থেকেও যেমন শুনলাম, তেমনই বেশ কিছু সমর্থিত সূত্র মারফত আমি শুনেছি যে এরকম একটি বিজ্ঞাপন Haldiram দিয়েছে। এবং ইতিপূর্বে আমি কিন্তু Haldiram এবং এই জাতীয় কিছু অন্য অন্য সংস্থার এই ধরনের বিজ্ঞাপন, যেখানে বাঙালি বা বাংলা স্পিকিং কোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না তাদের চাকরির জন্য, এই ধরনের বিজ্ঞাপন আমি ইতিপূর্বে দেখেছি। আমার বক্তব্যটা হচ্ছে, যদি Haldiram এমন কোনো বিজ্ঞাপন দিয়ে থাকে, হলদিরামের সর্বপ্রথম মনে রাখা উচিত Kolkata জুড়ে, বাংলা জুড়ে হলদিরামের যে সকল আউটলেট রয়েছে, ওরা এখন ভারতব্যাপী বিস্তার করছে, কিন্তু Kolkata এবং বেঙ্গল হচ্ছে ওদের মেন। তো সেই জায়গায় ওদের বানানো laddu, ওদের বানানো বরফি, ওদের বানানো ভুজিয়া, এগুলো ওরা যদি মনে করে থাকে শুধু অবাঙালি মানুষেরা খান, তাহলে আমি ওদেরকে একটুখানি কনজিউমার তথ্য দিয়ে মনে করিয়ে দিই, Haldiram নামক এই যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ গ্রাহক একদমই বাঙালি। আমি তোমাকে কোট করে বলছি, sixty five to seventy percent of the consumers of Haldiram Prabhuji are Bengali speaking people. এই জায়গায় দাঁড়িয়ে Haldiram যেটা ওরা বলতে চাইছে আমি বুঝতে পারছি যে ওদের কাছে অবাঙালি গ্রাহক আসবে, তাদের সঙ্গে দারুণভাবে তাদের ভাষায় কথা বলতে হবে, এরকম ক্যান্ডিডেট ওদের প্রয়োজন। কিন্তু একটা মাটিতে তুমি ব্যবসা করবে, একটা রাজ্যে তুমি ব্যবসা করবে, একটা ভাষার জায়গায় তুমি এসে ব্যবসা করবে, আর তুমি সেই ভাষার মানুষকে বলবে যে তুমি আমার চাকরি করতে পারবে না, এরকম অপদার্থতা Haldiram করলে হলদিরামকে ওই Haldiram থেকে রাস্তায় নামাতে বাঙালির বেশি সময় লাগবে না। আমি মনে করিয়ে দিই রাজদীপ, এই Haldiram স্পেসিফিক এই ব্র্যান্ড, এই ব্র্যান্ডের থেকে আমরা কিছু আশা করতে পারি না। তার কারণ এই যে সব দেখবে মিষ্টি, শুভ কাজে মিষ্টি মুখ করছি আমরা, প্যাকেটের ওপর লেখা prabhuji. এ prabhuji কে? এই prabhuji একজন মানে সহায় সম্বলহীন পানওয়ালাকে হত্যা করে, এই যে ভিআইপি রোডের ওপর এত বড় হলদিরামের বিল্ডিং, সেই দুটো এন্ট্রি পয়েন্টের মাঝখানে ছিল ওর পানের দোকান, সেই পানওয়ালাকে ওখানে তোলার জন্য ওখান থেকে তাকে হত্যা করে ওই prabhuji, এবং যার জন্য তাকে জেল কাটতে হয়েছে। তাহলে এই হলদিরামের থেকে যে নাকি নিজের ভাষার লোককে হত্যা করে নিজের ওখানে ব্যবসা বিস্তার করে, সেই হলদিরামের থেকে তুমি এক্সপেক্ট করো সে বাংলাকে সম্মান জানাবে বা বাঙালিকে সম্মান জানাবে? আমি এক্সপেক্ট করি না। আর এই ধরনের মানসিকতা যাদের রয়েছে যে বাংলায় চলবো, বাংলায় করবো, আমার কথা হচ্ছে তুমি রাজস্থানেও এই কথাটা বলতে পারো না, তুমি পাঞ্জাবেও এই কথাটা বলতে পারো না।
হুম
বাংলা ভাষা আমার দেশের ভাষা, মারাঠি ভাষা আমার দেশের ভাষা, Hindi ভাষা আমার দেশের ভাষা, গুজরাটি ভাষা আমার দেশের ভাষা।
হুম হুম
এই দেশের মাটিতে কোনো জায়গায় তুমি এরম বলতে পারো না যে অমুক ভাষা চলবে না।
হুম
তোমাকে বাংলাকেও প্রাধান্য দিতে হবে, তোমাকে মারাঠিকেও প্রাধান্য দিতে হবে, তোমাকে কন্নড়কেও প্রাধান্য দিতে হবে।
হুম হুম হুম
তুমি এরকম দাগিয়ে দিতে পারো না। তুমি ক্যান্ডিডেটকে বিচার করো তার কোয়ালিটির নিরিখে, তার সে কি ভাষায় কথা বলছে সেই নিরিখে নয়।
হুম হুম। এবং সব থেকে বড় কথা, আমরা যেটা দেখতে পেরেছি যে জায়গার জন্য ওরা বিজ্ঞাপনটা দিয়েছে, ওদের যে শাখার জন্য, সেগুলো সবকটাই বাংলারই শাখা।
হুম হুম হুম
সেই বাংলা শাখার জন্য ওরা লিখে দিচ্ছে যে ক্যাটাগরিতে যেগুলো থাকে, মানে বাধ্যতামূলক Hindi স্পিকিং কথাটা হাইলাইট করে দিয়েছে প্রত্যেকটাতে।
হুম হুম রাজদীপ, আমি যতবার নিজে ব্যক্তিগতভাবে, অনেকে নিজেরা হলদিরামের প্রোডাক্ট কনজিউম করেন, কিন্তু হয়তো নিজেদেরকে বাংলাবাদী প্রমাণ করার জন্যে বা হলদিরামের বিরোধী প্রমাণ করার জন্য বলবে আমি ওদের প্রোডাক্ট কনজিউমই করি না।
হুম হুম
আমি তোমাকে এরকম হিপোক্রেটিক কোনো কথা বলবো না, আমি তোমায় সত্যি কথা বলছি, আমি নিজে বহুবার হলদিরামে গিয়ে পারচেস করেছি।
হুম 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 হ্যাঁ, আমরাও করেছি।
হলদিরামের যে মেন যে আউটলেটটি রয়েছে ভিআইপি রোডের ওপর, যেখানে ওদের বিরাট ফ্যাক্টরি এবং বিরাট বড় একটি মল প্রায় বলা যেতে পারে, সেখানে আমি বহুবার গিয়েছি পারচেস করতে।
হুম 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 হুম
কিন্তু আমি গিয়ে কিন্তু সেখানে তার ভাষায় কথা বলতে আমাকে বাধ্য করা হয়নি, বা আমি আমি কিন্তু সেই পরিস্থিতি তৈরি হতে দিইনি।
হুম হুম
আমি পরিষ্কার বলেছি, দাদা laddu কত করে, দাদা বরফি কত করে, তুমি যে কোনো প্রদেশ থেকে এসে আমার বাংলায় ব্যবসা করতে পারো, আমি তো ভাই আমার ভাষায় কথা বলবো।
হুম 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 হুম
হ্যাঁ, তুমি কোঅপারেট করতে বলবে, আমি কোঅপারেট করবো ভাষাগত জায়গা থেকেও, কিন্তু সেই কোঅপারেশনটা কোঅপারেশনের জায়গা অবধি।
হুম
তুমি বলবে নেই বাত করনা পড়েগা, ইয়ে বলনা পড়েগা, তাহলেও তো ওই পড়েগা তো বাঙালি যখন পড়েগাগুলো শেখাবে তখন তো খুব সমস্যা হয়ে যাবে না এদের।
হুম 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 একদমই তাই। কেননা একটা অংশের মানুষদের কাছে দেখি যে যখন আ, বাংলার বুকে দাঁড়িয়ে অন্যান্য ভাষাভাষীর মানুষের সাথে কথা বলে, তখন নিজে বাংলা ভাষা ভুলে তার মাতৃভাষায় হিন্দিতে কথা বলার চেষ্টা করছে। কিন্তু অন্যান্য রাজ্যে আমরা যখন যাই, তাদের কিন্তু তারা বাংলায় আমাদের সাথে কথা বলে না, আমরা কিন্তু তাদের জন্য হিন্দিটা শিখে যেতে হয়।
অন্য রাজ্যের মানুষের কোনো দায়ই নেই বাংলায় কথা বলার। আর তুমি দেখবে যে কোনো জায়গায়, তুমি যে কোনো ওয়েব সিরিজে দেখো, যখন সেই ওয়েব সিরিজে অন্য কোনো ভাষা বলা হয়, ধরো একটা Hindi ওয়েব সিরিজ, সেখানে কোনো পাঞ্জাবি ডায়লগ বলা হচ্ছে, গুজরাটি ডায়লগ বলা হচ্ছে, সেখানে মারাঠি ডায়লগ বলা হচ্ছে, একদম কারেক্ট উচ্চারণে বলা হয়।
হুম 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 একদম।
যখনই বাংলা কথা বলা হবে ওই ভালোবাসে রসগোল্লা মাছি ঝোল, এই হচ্ছে উচ্চারণ।
হুম
মাছির ঝোল তো বাংলা বাঙালি কবে খেলো আমার তো জানা নেই।
হুম হুম
তাহলে আমার বক্তব্যটা হচ্ছে বাঙালি কোঅপারেট করছে মানলাম।
হুম হুম হুম
আজকে আমি যদি মহারাষ্ট্রে যাই, আমাকে যদি মহারাষ্ট্রে কেউ বলে যে না মারাঠিতে কথা বলতে হবে, তুমি বাংলায় বলতে পারবে না, আমি বলবো পারবো না, আমার বাংলা ভাষা আমার মাতৃভাষা। সেই কারণে যার মাতৃভাষা অন্য কিছু তাকে আমি কম্পেল করতে পারি না, এটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু আমি বহু ক্ষেত্রে দেখেছি বাঙালির সাথে কথা বলার সময় অবাঙালি বহু এরকম সার্ভিস প্রোভাইডার, সে ডেলিভারি এক্সিকিউটিভ হতে পারে, সে কোনো সেলস পার্সন হতে পারে, সে কোনো কোম্পানির বড় কর্তা হতে পারে, কোনো পুলিশ কর্তা হতে পারে, তারা কিন্তু ভাঙা ভাঙা বাংলায় হলেও খুব মিষ্টি করে বলার চেষ্টা করেন। কিন্তু কিছু একটা শ্রেণী আছে যাদের মধ্যে এই গোঁড়ামিটা আছে, আমরা বলবো না। আমি তোমাকে দিয়ে আমার ভাষা বলিয়ে নেব, আমি তোমার ভাষায় একটুও কোঅপারেট করব না। আমি এই গোঁড়ামিতে বিশ্বাসী নই। এই গোঁড়ামি যদি কেউ মহারাষ্ট্রের ভাষার নামেও করে আমি বিশ্বাস তাকে সাপোর্ট করব না, কেউ যদি গুজরাটের ভাষার জন্য করে তাকেও আমি সাপোর্ট করব না, কেউ যদি বাংলার জন্য করে আমি সাপোর্ট করব না। আমার কথা খুব ক্রিস্টাল ক্লিয়ার। তুমি আমার বাংলায় এসছো, তোমাকে আমার ভাষাটা যতটা সম্ভব বলতে হবে। তারপরে তুমি পারছো না আর হচ্ছে না, ঠিক আছে, I will cooperate with you, কিন্তু তুমি আমার মাটিতে এসে ব্যবসা করবে, আমার মাটিতে এসে তুমি তোমার মাল বেচবে, আমার মাটিতে এসে তুমি কোটি থেকে কোটি কোটি কোটিপতি হবে, আর তুমি বলবে আমার মাটির ভাষাটা চলবে না, তাহলে চাকরি দেবো না, তাহলে তোমাকে রাস্তায় নামিয়ে দিতে বাঙালির একদিন সময় লাগবে।
হুম, অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
Thank you Rajdeep, thank you.
Okay.